আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তিশামণি আর হচ্ছে ফাহিমের আব্বু সাফওয়ান, ওরা তিনজনে হচ্ছে মার্কেটে গিয়েছে কিছু বাজার করার জন্য। বাজার করে আসার সময় তিশামণি হচ্ছে ওরা ভাই বোন তিনজনের জন্য তিনটা বোবা নিছে বাসায় এসে খাওয়ার জন্য। তো কেনাকাটা করে বাসায় চলে আসছে। কি কি বাজার করে আনলো তা আপনাদের সাথে শেয়ার করছি। ওয়ালমার্ট থেকে এগুলাই বাজার করছে। ওরা আসার একটু পরে অনেক বৃষ্টি শুরু হয়ে যায়। তো বৃষ্টির মধ্যে ফাহিমের আব্বু খিচুড়ি রান্না করছে, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি।
ফাহিমের আব্বু আজকে স্পেশাল খাবার বানাচ্ছে। কি বানাচ্ছ?
আজকে হবে খিচুড়ি। বাইরে অনেক ঠান্ডা পড়তেছে, একটু রিমিঝিমি বৃষ্টি হচ্ছে, তো সেজন্য খিচুড়ি খেতে ইচ্ছে করতেছে। তো আমি ফাহিমের আম্মুকে বলছি যে আমি খিচুড়ি বানাবো, আর তুমি সবজি, মিক্স সবজি বানাবে একটা আলাদা করে কালকের জন্য, আর আজকের জন্য খিচুড়ি হবে, সবকিছু মিলিয়ে, ডাল, বিভিন্ন রকম সবজি মিলিয়ে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, খিচুড়ির জন্য এগুলো কাটা হচ্ছে
করে ফেলতেছি। এগুলো খিচুড়ির জন্য, এগুলো তোমার সবজির জন্য, মিক্স সবজি আর কি।
বৃষ্টি হচ্ছে বাইরে। ফাহিমের আব্বু খিচুড়ি রান্না করছে। বৃষ্টির মধ্যে আমরা আজকে খিচুড়ি খাবো।
অলিভ অয়েল দিয়ে রান্না করতেছি, অলিভ অয়েল দিয়ে দিছি এখানে।
সবজি কোনগুলো কাটছো তোমার জন্য? এগুলো না?
এগুলো আমার জন্য।
এখানে হচ্ছে অনেক রকমের সবজি এখানে দিছে।
এগুলো তোমার।
চিংড়ি মাছও দিবে। হ্যাঁ।
বিসমিল্লাহ। অলিভ অয়েল বেশি গরম করতে হয় না।
বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে খিচুড়ি খাইতে মন
বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, সেজন্য বৃষ্টির মধ্যে খিচুড়ি খুব মজা হয়।
সেজন্য আজকে আমরা সবাই খিচুড়ি খাবো।
খিচুড়ি একটু ভালো করে দিতে হবে, বেশি করে দিতে হবে একটু।
এগুলো হচ্ছে আমি মিক্স সবজি রান্না করব কালকের জন্য। চেরি টমেটো দিছে এখানে, চেরি টমেটো। খিচুড়ির জন্য মিক্স সবজিগুলো দিয়ে দিছে।
ফাহিমের আব্বু এখানে কি কি মশলা ইউজ করছে সেটা আপনাদের সাথে শেয়ার করছি। বড় থেকে দুইটা পেঁয়াজ, 1 চা চামচ হচ্ছে আদা বাটা আর 1 চা চামচ হচ্ছে রসুন বাটা, দুই তিনটা হচ্ছে তেজপাতা, এলাচ দিয়েছে প্রায় ছয় সাতটা, আর হচ্ছে অল্প হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মিক্স মশলার গুঁড়া আর হচ্ছে জিরা গুঁড়া।
এখন ডাল দিছি।
সেই স্বাদ হবে, সেই স্বাদ। বৃষ্টির মধ্যে খিচুড়ি খেতে কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন।
স্পেশাল রাঁধুনি আমি, স্পেশাল রাঁধুনি। আমি স্পেশাল রান্না করি, সবসময় রান্না করি না, সবসময় তো ফাহিমের আম্মু রান্না করে, তো আমি মাঝে মধ্যে স্পেশাল।
হ্যাঁ, তোমারটা হচ্ছে স্পেশাল।
হ্যাঁ, হ্যাঁ। সবজি মোটামুটি হয়ে গেছে, চাউল দেবো। ওকে। বিসমিল্লাহ। সব কিছুর মধ্যে বিসমিল্লাহ বললে বরকত হয়। ফাহিম, হয়ে গেছে। এক মিনিট। খুব সুন্দর সুগন্ধ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সবজির খিচুড়ি। এগুলোর সাথে ডিম ভাজি খাবে?
আমার খিচুড়ি হয়ে গেছে। সুন্দর গরম গরম টাটকা।
একদম গরম গরম টাটকা গরম গরম খিচুড়ি।
আমাদের খিচুড়ি হয়ে গেছে। বিসমিল্লাহ। এখানে আচার মিক্স, প্রিয়া আচার, প্রিয়া আচারটা অনেক মজা। আর এটা ডিম ভাজি করছি, গরম গরম ডিম ভাজি। এখানে ডিম ভাজি, হ্যাঁ হ্যাঁ,
ডিম ভাজি সাথে হচ্ছে আচার,
এই যে খিচুড়ি,
খিচুড়ি, মাশাআল্লাহ।
সো গাইস, আমরা সবাই এখন হচ্ছে ফাহিমের আব্বুর রান্না করা অনেক মজার খিচুড়ি খাবো আলহামদুলিল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।